অনেকদিন পরে বাগানের ভিডিও দেখাচ্ছি। কিছু নতুন বাগানের জন্য কাজ বন্ধ ছিল, নতুন বাড়ির জন্য কাজ বন্ধ ছিল বাগানের ভিডিও তোলার জন্য। তা আপনাদের সামনে আবার তুলে ধরছি। Welcome to Locha Deb home garden. তা আজকে আমাদের কিছু আপনাদেরকে মালটা বা মৌসুমি বা আর কিছু কমলা লেবু সেগুলো দেখাবো। তার মধ্যে এইটা আমার ব্লাড অরেঞ্জ, এটা আমার ধরে আছে। এটা SMB বাতাবি, যেটা মৌসুমি, এটা ওয়াশিংটন লেভেল অরেঞ্জ, এটা তা ওয়াশিংটন লেভেল অরেঞ্জ ধরছিল, আবার নতুন নিয়ে আসা হলো। এটা দার্জিলিং জায়ান্ট কমলা লেবু। বেশি আলোর মধ্যে হয়তো ভিডিওটা ভালো হচ্ছে না। এটাও একটা কমলা লেবুর গাছ, এটাও মালটা গাছ। এইটাই সেই ওয়াশিংটন লেভেল মালটা, এই যে নেবেল অরেঞ্জের যে নেবেল। আর এটা গন্ধরাজ লেবু, এটাও একটা মালটা, এটাও একটা মালটা গাছ। একদম প্রচুর মালটা মৌসুমি গাছ আছে আমার কাছে। এই দেখেন থোকায় থোকায় ফল, ফলে ফল, একদম গোড়ার থেকে উপর অব্দি ফল। এই যে মালটা গাছ, এটাও এক ধরনের মালটা, বলতে পারলাম না এটা কোন মালটা, স্টিকার নেই। এটাও মালটা এক ধরনের, এটা যত সম্ভব ইন্ডিয়ান সিকি মালটা। ফলে ফল। এটা এক ধরনের মালটা, এটারও মালটা গাছ, এটাও মালটা। এটা হলো ডেকোপন, এটাও ডেকোপন, এটা ডেকোপন অরেঞ্জ। এগুলো ভেরিগেটেড মালটা, অসংখ্য ফল, থোকায় থোকায় ফল ধরে ভেরিগেটেড, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাও ভেরিগেটেড মালটা, এটাও ভেরিগেটেড মালটা, এটাও মালটা। এটা কমলা লেবুর গাছ, ভুটানি কমলা আগেরবার হয়েছিল কিন্তু এবার হলো না। এটাও মালটা গাছ, তো অসংখ্য ফল, দুর্ধর্ষ ফল, জায়গায় জায়গায় ফল, থোকায় থোকায় ফল। গাছটা টেনে দেখাতে পারছি না, কিন্তু অসংখ্য ফল এটার, সব জায়গায় জায়গায় ঝুলে আছে।
এটাও মালটা গাছ, বাড়ি ওয়ান। কত ফল, ফলে ফল। হয়তো ভিডিওতে ভালো আসছে না, তো ফলে ফল, অসংখ্য ফল। এটা একটা বাংলাদেশের বাড়ি ওয়ান মালটা। এটাও চায়না কমলা যেটা, সেটা কত ফল, চায়না কমলা এটা। এটা হলো ভিয়েতনাম মালটা, আরও ফল আছে এটাতে, প্রচুর ফল। এটা ভিয়েতনাম মালটা, ছোট গাছে। তো বন্ধুরা, এসব মালটা, মৌসুমি, ধোয়া ভ্যারাইটি সব গাছে আপনারা টবে করতে পারবেন। এই যে আমার গাছগুলো দেখেন, এক ধারসে সব লাগানো, মেলা গাছ, থোকায় থোকায় ফল, সব ফল। আপনারাও চাইলে এরকম করতে পারেন টবের মধ্যে। সাইজ দেখেন কত বড় বড় হয়ে গেছে। আমি সব জৈবভাবেই করি, কোনো রাসায়নিক ব্যবহার করি না। শুধু রাসায়নিক বলতে ফাঙ্গিসাইড সার্ফ ব্যবহার করি, আর কিছু কীটনাশক, আর আছে যত খাওয়া সব অর্গানিক, কোনো রাসায়নিক ব্যবহার করি না। যেহেতু বাড়ির জন্য কোনো রাসায়নিক ব্যবহার করলে তো মার্কেট থেকে কেনা যায়, যেহেতু বাড়ির। তা বন্ধুরা, আর ভিডিওটা বড় করব না। তো আপনারা দেখতেই পাচ্ছেন সব টবে গাছ। জানি না এত রোদ্রে ভিডিওটা হলো কি না ভালো। এটা আমার ডেকোপন, জাস্ট একটু সাইজটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। আর ডেকোপনের বৈশিষ্ট্য এই যে এটা হলো ডেকোপনের বৈশিষ্ট্য। Thanks for watching Locha Deb Home Garden. Thank you very much.